বইপ্রেমীদের পদচারণায় ধীরে ধীরে জমে উঠেছে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলা প্রাঙ্গণ। বইমেলা বাঙালির প্রাণের মেলা এক অবিচ্ছেদ্য অংশ। তাই তো কোলের ছোট্ট শিশুকে নিয়েও অনেকে এসেছেন বইমেলায়। যাত্রাবাড়ির তামান্না ইসলাম তার ছোট্ট কোলের শিশুকে নিয়ে বইমেলায় এসেছেন। মেলায় ব্রেস্ট ফিডিং সেন্টারটি খুঁজে পেয়ে স্বস্তি প্রকাশ করেন তিনি।
দেওয়াতে একটু সুবিধা হয়েছে যে কোনো রকম তো একটু ম্যানেজ করা যাচ্ছে বাচ্চাকে নিয়ে, এই জন্য খুব ভালো উদ্যোগ। এরকম আসলে সব জায়গায় দরকার আমি মনে করি, সব সেক্টরে, যে শুধু বই মেলাতে না, যে কোনো প্রোগ্রামই এরকম একটা কর্নার আমাদের জন্য আসলে খুবই ভালো।
জনবহুল জায়গায় মায়েদের সেবায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানান মেলায় আগত মায়েরা। জানান, এমন উদ্যোগের ফলে ছোট্ট কোলের শিশুকে নিয়ে আর কোনো মাকে বিপাকে পড়তে হবে না।
আসলে এবারকার মেলায় একটা নতুন একটা আ বিষয় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আ মা- মায়েদের জন্য প্লাস বেবিদের জন্য খুব ভালো একটা বিষয়, সেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং কর্নারটা। একে এতে করে কি হবে, আ বাচ্চা প্লাস মা স্বস্তির সাথে আর কি মেলাটা উপভোগ করতে পারবে। খুবই ভালো হয়েছে, আমরা খুব খুশি।
ব্রেস্ট ফিডিং এর এই জোনটা করে ভালোই হয়েছে। মেলা এভাবে অনেক আহ, ঘুরতে হয়, অনেক মানুষ থাকে, এত মানুষের মধ্যে তো আর খাওয়ানো যায় না বাচ্চাদের।
বইমেলার সোহরাওয়ার্দী উদ্যানের প্রবেশপথ থেকে বরাবর পুলিশ কন্ট্রোল রুমের দক্ষিণ পাশেই দেখা মিলবে ব্রেস্ট ফিডিং সেন্টারটির। বইমেলার মতো এমন উদ্যোগ রাজধানীর আরও জনকোলাহলপূর্ণ জায়গায় স্থাপন করার আহ্বান মায়েদের। Naznin Lucky, Sarabangla dot net.